নমস্কার দাদা ভাই ও দিদি ভাই, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন বাজে প্রায় সাড়ে ছয়টার মতো। তো শুভ সকাল জানাই আজকের ভিডিওটা শুরু করতেছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালের পরিবেশটা কত সুন্দর দেখছেন, বাতাস। রাত্রেবেলা প্রচুর গরম গেছে, সারাদিন তো গরম গেছি। রাত্রেবেলা আমরা ইন্দা গ্রামের একটা সমস্যা হইলো, একটু গরম বেশি পড়লেই, একটু বেশি বৃষ্টি নামলেই কারেন্ট ভাবে জায়গা। আমরা খুব গ্রামে কষ্টের শেষ নাই। তবে একটা সুবিধা আছে গ্রামে, আপনার গাছের তলে মলে খাড়ইলে বাতাস টাতাস লাগে। তো আসলে রাত্রেবেলা তো ঘরের বাইরে না আসাটাই সবচেয়ে ভালো আর কি, যেহেতু আমরা এক হাতে বাড়িতে থাকি। দেখা গেছে যে আমার ঘরে তো পুরুষ বলতে আমি একলাই, আর ভাইয়ের ঘরেও তার দুই ছেলে আছে, ভাই আছে, কিন্তু তারাও বেশি একটা বাইরে না। আসলে একলা করে আমরা তো বাঘের সাইডে থাকি, এই কারণে বাইরে হই না আর কি বেশি। যাই হোক, তো আগের থেকে জল অনেকটা কমে গেছে গা। এই যে আপনারা দেখেন, এই যে মোটামুটি অনেকটা জল কমছে। নদী নদীর পাড়ের এদিকেও আপনার জল মেলাটা কমছে। মিঠু সকালে উঠেই স্নান করে আলছো? মিঠু, সীমা কই? সীমা, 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 এটা সীমা আজকে শিখাইছে। তো শিখা দিতে যাইতেছে গা, সবাই রেডি রেডি হয়েছে।
না,
না মামি আর একবার আইবো বাবা, তুমি কান্দো না।
আবার আইন তোমরা
মাসি আইবো, মামি আইবো, আবার আইবো।
তোমার লইলে না এখন পরীক্ষা শেষ হোক,
তুই আমরা দিয়ে আট মাসে কেন
পরীক্ষা শেষ হলে না
শ্রাবণ মাসে আমি আইতাছি আবার শ্রাবণ মাসে।
পরীক্ষা শেষ হলে আবার আইতেছি। তোমার লইলে না, হ্যাঁ, ওই তারপর লইছো না?
না মামি আর একবার আইবো বাবা, তুমি কান্দো না। মাসি আইবো, মামি আইবো, আবার আইবো।
পরীক্ষা শেষ হলে না
শ্রাবণ মাসে আমি আইতাছি আবার শ্রাবণ মাসে।
পরীক্ষা শেষ হলে আবার আইতেছি। তোমার লইলে না, হ্যাঁ, ওই তারপর লইছো না?
না মামি আর একবার আইবো বাবা, তুমি কান্দো না।
যাইবো কাজে তুই তাকে টাকা খেলা যাতো খেলা যাবো উল্টা হইতাছ
ঘুমাতে এটা যাইতেছে না,
উল্টা না তো না হইতাছ।
না ভিডিওর মাধ্যমে তুলবো, এটা লেখা যাইতেছে না। সামনে আনিস না বললাম।
নে নে
এটা বাদিস না, এটা বাদে।
ডিশ কালার মধ্যে টুকরাই দে।
এটা বাদে।
হুম বাইরে আমি না গরমে ঈশা গেলাম গা।
থাক, যাইব যাইব সবাই যাইব, যাও। সীমা দরটা একটু আওয়াজ যাইতে যেতা, একটু খালি আওয়াজ ওর করে জিগা হইব নি।
তাইলে যাইবো, যাও। বুঝি যেতে আজকে
কটা দিন গোজাই দেখ তুই গেল আবু
জামাল
কি লাগাইছে আগে দিছে না।
ওই এরা তো যাইতেছ গো মুন্না
যাও।
কটা দিন খাও কাহা রাতে লোকরে এটা কি মুইয়া ওইলো রায় না রাত কইয়া এটা
যাইবো, যাও।
না গরুটা টেলা দিলে হইব, গরুটা টেলা দেন।
নিচে দিকে নিচে দিকে
সবাই বাড়িটা থাকলে আপনার বাড়িটা বাড়িটাই গরম গরম রয়েছে অতদিন পর্যন্ত। ওখানে আসলে মেহমান যাইতেছে সবাই, খুব খারাপ লাগতেছে। রাস্তাঘাটটাই খুব খারাপ অবস্থা। ওই যে কাশেম ভাই আয় করছে, কাশেম ভাই তারা লই যাইব আর কি আস্তে আস্তে।
না
নিশাও তো আইল না।
যাও আস্তে আস্তে যাও, হ্যাঁ আস্তে আস্তে যাই
কিলো তাই না টানলো।
সবাই, সাবধানে যাই কাসম ভাই লইয়া, বুঝছো?
মা মা সে গেছে না।
এই আরে না লাগবে না, থাক থাক থাক।
হ্যাঁ না যাইছে বা।
ও তো দুই অর্ডার হয়েছে।
হ্যাঁ
বাহ বাহ, এই যে
কত জায়গা তো আছে।
দুটো হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বাচ্চা তো এ বাবা যাচ্ছে।
হ্যাঁ
কোথায় গা দাইগা তা।
টাটা টাটা যাও, হ্যাঁ ফোন দিয়ে আপনি যাও। ইন্টারসিটি ট্রেন ধরবো তো, এটা লেগে সবাই মিলে যাইতেছে। তো যাই, বাড়িটাই খালি হয়ে যাইতেছে, বাড়ি ঘরে সবাই একলা হয়ে গেছে। বাড়ি ঘরটাও তো দিন গরম আছিল, এখন সব ঠান্ডা হয়ে গেছে গা। সীমার মনটা খুব বেশি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন আবার একলা একলা হয়ে গেলাম। এরিয়া পার হয়েছে, যা সীমা বটগাছতল পার হয়েছে রাস্তা দিয়ে। হ্যাঁ আবুর তো এই টান মারছে, এক আবু হয়েছে আমার গুলো আর এক আবু সীমার গুলো। বাড়ি চাইলাম। প্রচন্ড পরিমাণে ভিড়, ওই যে ট্রেন যাইতেছে, ছাদের উপরে টুপরে বইয়া বইয়া যাইতেছে।
ছাদের উপরে লোক বয়ে বয়ে যাইতেছে, প্রচুর পরিমাণে ভিড়। ট্রেন ট্রেনটা খুব আস্তে আস্তে স্লো গতিতে যাইতেছে। ভিতরে লোক আড়ে না দেখে বুঝছস, ছাদের উপরে উঠছে। আমরা এনে ট্রেনটা খুব স্লোতে যায়, কারণ হলো গিয়ে এখন তো বন্যা হয়েছে, ফিলারের কাজ চলতেছে যে এই জায়গাটি তখন আবার দেখা গেছে যে রিক্স হয়ে যায় যাওয়াটা, এই কারণে আপনার খুব আস্তে আস্তে যায় আর কি ট্রেনটা। আমরা বাড়ির সামনে দিয়ে দেখতেছেন তো ধীর গতিতে যাইতেছে, কোনো জায়গায় একটু বাহি নাই। এ রে নদীর জল যে বাড়ছে রে, এই বাড়াটা বাড়ছে দেখছস অবস্থাটা বুঝলি? এই যে আসোসেই খালি ভুংডামির মধ্যে বেড়া, এই যোগ ধরবা বেড়া, একটা আজান ভরি আছে গা, বিটলামি হরিস না জলের মধ্যে। এই তোর এমনি তো কমর পানি, ওরা জুক টুক গিয়া বেটা আমাইব। তোর বাপ দেখা যায় জলের মধ্যে, এই মাছ ভরিয়ে দিতেছে গা, এ ভরি আছে ভরি আছে রে, পড়ে গেছে রে, একটা মাছ পড়ে আছে, পড়ে গেছে তোর বেটা। এ ভাই মাসি লেঙ্গুরো বান্ধিয়া ইয়ে রে, আমরা আইতাছি। হাই রে কিতা এটা ওরম বড়া হসছস তুই, কষ্ট করে মাছটি মাছ তখন ব্যক্তি মাছ পড়ি আছে গা। হ্যাঁ বসে না, বসে বসে উল্টে আছে গা, কয় বসে না। দেখা যাক। ও মা, তে তুই ও তো আনবো না মাছ মারি এডি, তে তোর সমান নেই, আমরা মারি আলছি, আমার তো সিরা জাল আরো। এ ভগবান, আমার আরো জালটা সিরা তো দরসে বালা মাছই মারছি আমি, এটার মধ্যে দেখ আসেনি। এন দাও গেছস তুই, কিতা মাছ হচ্ছে? বুড়া গাড়া মাছ। এই তোর বাহের ইয়েটা ল, ডেকটা ল, ডেকটা নাহলে আবার ভরে যাবো গা। ল তোর বাহের ডেকটা ল বেটা, হ্যাঁ ডেকটা ল, নাহলে বেটা নিজ বাড়ি কেউ দিতে না। লম্বা কেউ দে, লম্বা কেউ দে, লম্বা কেউ না দিলে বেটা মাছ উঠতো না। যা তোর বাহের হাজে আছে যা, ডেকটা লইয়া হরে তোর বাপ যে বালা তুলবো, এই বালা বাবা তুলে আলবে। ইয়ে জলের অভাব নাই, নদীর চারপাশে জল আর জল, দেখেন যে সাগরের মতো দেওয়া যায় না, যেদিকে তাকানো যায় এদিকে খালি জল আর জল, জল আর জল। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? এই আরো হচ্ছে আরো হচ্ছে, এই লম্বা কেউ দিলেই বালা।
লম্বা লম্বা কেউ দিল বল।
ও ওই করহুরিয়াটা ওই আর একটা এই ওই ওরা এটা ই ওরে ওই গুঙ্গাটা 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 গুঙ্গাটা। তোর ভাই আজকে বাম পাত দিয়ে আলতাছে মাছ মারিয়া, তোর ভাই আটশো রুটিয়ার মাছ মারিয়ালছে।
কেন দিল্লি দিল্লি
হ্যাঁ এই দুই বেড়া তোর ভাই আজ কাম কি করছে বেড়া দেখছস? তোর ভাই যে মাছ মারতাছে দেখি।
আমি দিল তার বেশি মজা
এই যে ভানির লেগে বেড়া মাছটিতে দেখা যায় না সুন্দর করে। মাছ তো আছে না বালাটি আধা কেজির মতো মাছ হইব।
হালাই কি করে
তা তোর ভালো লাগতো না। ওই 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 এটা কিতা? ওই ওই এনে মাছ আছে। আর একটা টেও দে নিয়ে, কেউ দে টেও দে কইতাছি। আর একটা কেউ দে নিয়ে হয়ে যাওয়া করে সেইটা লগে টেক লাগা। এন যদি মাছ না আয়ে তো মাছ আইব কোন জালের মধ্যে লুদ হয় বেশি হয়। এই সোজা দে, এই সোজা নিয়ে করে নিয়ে হিন্দা টেক লাগা, সে দেখবে না সুন্দর মাছ হইবে। বাস দে দেখি স্পিড রাইস, স্পিড রাইস, speed রাখলে দেখবে যে খাড়া কারি মাছ মারি আলতাছিস। বাস দেখি উসে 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 কিতা উসে ম ও ও বেটা একেবারে তো নাকি তা উসে না। এ গাঙ্গের লগে নে মিশানি লাগবো হেন্দে।
আমি তারা কি আমি দেখ
হ্যাঁ কিতাবে না আছে তোর তো এদিকে চারিদিক দিয়ে আপনার জলের উপরে আপনার নাইলে খেতে আর কি তখন হয়তো কিছুটা কমছে আর কি ফানি। এটি সব ডি ডুবাই আলছি, সব ডুবাই আলছি। গেল যা তোর বাহের লগে হাও খাই টেলছস মায়া কি ভাই ওই রে বেটা কালি লেঙ্গুরিয়া মেয়ে রস যা যা যা।
হ্যাঁ ওরা কাটিয়ে
ও দেখছি তোর মেলা ঢাকাচ্ছস। হ্যাঁ তোর ভাই খারাপ রয়েছে, আয় আয় ডেকটা লই আয়, ডেকটা লই আয়। এই বেটা ডেকটা লই আয়, তোর ভাই মাছ কর হরিয়াটা বড় বুঝছে না, বড় কর হরিয়া। হ্যাঁ বড় কর হরিয়া বুঝছে, এই যে বড় বড় কর হরিয়া।
হ্যাঁ
এটা তো লাগে রে, এটা দিলে থাকবো একলটা
বার ভরাটা তুই হিং আছে, হিংয়ের বাচ্চা।
হিং। আর হিংয়ের বাচ্চা তো আমিও মারছি, এই যে ওই রে ট্যাংরা মাছ তো বড় হাতে।
হিং না শিং
হুম হ্যাঁ তোর বাইরে তুই হিয়াইতেছস। ওই যে ওই ওই ট্যাংরা মাছটা, ট্যাংরা মাছটা বুঝছে।
যেমন কত মাছ আছে
এই যে এই আমার ট্যাংরা কি তাইটা কুটকুট করতেছে, মাছটা নাই তা না না মাছ না। জায়গাটা তো লেহা বুঝা আছে আজকে কি মনে হয় যাইতে না, এটা লাগি তো মাছ মারা লাগিয়েছিস। অজিত দেখছস নদীটা আশপাশে দিয়ে দেখা যায় না করে সাগরের মতো।
সাগর সমুদ্র মতো।
হ্যাঁ হ্যাঁ সমুদ্রের মতো দেখা যায়। আরে চারিপাশটা কত সুন্দর।
এই এনো জাল আছে, জাল আছে, জাল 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 দেখা যায়, চারিকিনার দিয়ে জাল দেখা যায়। জাল মাছ উঠছে। এই এটা কিতা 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 একটা বালা মাছ উঠছে, কিতা এটা? এই কর করিয়া এই তলেরটা কিতা বড্ডা
বাল্যা
কর করিয়াই এটা কিতা ব্যাংক সাক্কাটা, এই যে গুঙ্গাটা।
জাদু
না না ঈশাই তো করে পানির মধ্যে ঈশাইছে না। ওই যে জালের মধ্যে আপনার এই যে দেন সুন্দর সুন্দর ফাইভ ব্যা ধরছে, ওই যে ওই যে আর একটা ফাইভ ব্যা, এই যে এই যে দেন কত সুন্দর সুন্দর ফাইভ ব্যা, দেখছেন?
আরেকটা
তো আরো মাছ আছে কিনা আস্তে আস্তে দেখি ঘুরে ঘুরে। মাছ আছে রে আরো,
না ও হেন না
তো দেখা যাক। না না এই জাল কি আমরা আর একজনের জালের মাছ আমরা নিতাম কেরে? উনি কষ্ট করে পাইতে দিয়ে গেছে, দুইটা মাছ পাইলে ওনার আত্মাটা শান্তি পাইব। আমরা চুরি উড়ে নিলে গেলাম আছে কিছু। ভগবান আমরা যা দেয় তাতেই সন্তুষ্ট। এই রে এই দেখ এই দেখ কোর হরিয়া কোর হরিয়া কত বড় কোর হরিয়া এটা রে, দেখছস?
এ খালি হাই উঠে গেলে গাঙ্গে। হ্যাঁ
হয় বেটা নদীর এটা মাছ খাওয়ার স্বাদই তো আলাদা।
গেলে গেলে
এই যে কোরকুরিয়াটা মেলা বড় আছে।
বাবু
তোর ভাই কতরি মারি আলছে রে? ওই ওই মেলা রে।
হুম
এই তোর বাপ আজকে বাম পাটা হুড়াই আলছে, সিংহের হনাই তো কতরি লইছে তোর ভাই।
ও
ওই তো একটি সিংহের হনা, একটি সিংহের হনা। তো যাই হোক, একটু মাছ আছে কিনা জালও দেখাইতেছি আপনারা ঘুরে ঘুরে। তো জালটা একটু তুলে তুলে দেখতাছি, আপনারা দেখানোর চেষ্টা করতেছি জালও কি মাছ উঠছে কিনা। কেন দুইটা মাছই দেখছিলাম, এরপরে আর মাছ টাছ লাগছে না দেখা যায়। তারপরে আস্তে আস্তে দেখি তোলা দিয়া দিয়া যাইতে থাকি। ও এই হ্যাঁ মেলাডি মেলাডি তোর দে তোর দে তোর দে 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 তোর বাহে মেলাডি মাছ মারি আলছে রে, তোর দে। এ ধর এটা ভরে রইতেছে গা। হ্যাঁ কোর হরিয়া উঠছে মেলাডি। এই সব আছে মাছ মারার একটা উৎসব চলতেছে আমরা এনে। আহ ডেলি ডেলি মাছ মারা মজাই লাগে। এ এই রে ওয় কতটি হেতু এই রে কতরি তো কোর হরিয়া হয়েছে দেখছস কতরি?
তুই এই
ওই ওই এই রে
আর তুমি তো আমি টুক
তোর বাহে তো আজকে বাম পাটা হুড়াই গেছে রে। এ না না লোভ দিতাছি না।
রাগ উঠতো না, লুক দিও না, রাগ উঠতো না। একটা গুলছি কি দেখুন দেখো
এ ভালা মাছটি মারছে তোর ভাই, বাপে ভূতে মিলাই মাছ মারতেছে।
হ্যাঁ কি ফিরা ওই যে মাছ মারছে। তো যাই হোক, জলের মধ্যে বেশিক্ষণ থাকলে তো আপনার জড়ায় তারে এটা লাগে যাইতেছে আর কি। নদীর অবস্থাটা খুব ভয়াবহ খারাপ। বাইরে মাছ মারছেন, মাছটি একটু ঘুরে ঘুরে আপনারা দেখানোর চেষ্টা করছি, সামান্য কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করছি। মাছ মারার মধ্যে যদি একটু দেখা গেছে যে একটু উৎসাহ দেওয়া যায় তাহলে মাছ মারার স্পিডটা বাড়ে আর কি। একটু আনন্দ ফুর্তি করলাম। এই তো আমরা বন্যার পরিস্থিতি আর কি, বর্তমানে এই পরিস্থিতিতে আছে। আর ভাই তো এদিকে আপনার মাছ মারতেই আছে। নদীর বলতে পাড়ের এদিকে আপনার যে নদীর জল আছে, এই নদীর জল দেখা গেছে আগের চেয়ে অনেকটাই মোটামুটি কমছে। আমরা এনে আগে আপনার ওই মরিচ গাছটি দেখা গেছে না, জলে একেবারে ডাকিয়ে গেছে গা। তাইলে আপনার অনেক তো মোটামুটি দেখা যায়, এটি গুড়িটি দেখা যায়, আগে এরকমটা দেখা গেছে না। অজিত ইন্দা যে মাছের জাল হচ্ছে বুঝছাস, ইন্দা এই জালও মাছ নাই বেশি একটা। হ্যাঁ ওনার জাল দেখি তো তো হলে বেটা ওই যে জাল হচ্ছে, ওই যে দেন ওই যে জাল, কিন্তু জাল এক দুইটা মাছ মাত্র, তিনটা মাছ মাত্র লাগছে, অতানি বড়, প্রায় চারশো হাত জালের মধ্যে তিনটা মাছ মারছে মাত্র, বড় মাছ নাই গে। হ্যাঁ উফ রি, এই উঁচা নিচা জায়গা আছে দেখে লইস করবে। তো যাই হোক, ওখানে যাইতেছি গে বাড়ির দিকে, অনেকক্ষণ ধরে আইছি, ভাইয়ের মাছ মারা দেখাইলাম আপনারা, তো অনেকটাই ভালো লাগছে। কারণ মাছ মারা না ডেলি যদি কেউ মাছ মারে না, তা আমার খুব শখ হয়। আমার সবচেয়ে মাছ খাওয়াটার থেকে আপনার মাছ ধরাটার শখটাই বেশি আমার। বুঝলি তারা কিন্তু উঁচা নিচা জায়গা আছে, দেখো জলের মধ্যে কিন্তু সাবধানে নামিও। দেখ আমার ফাঁসে ফাঁসে ধরে ধরে আইও, যাও আমার ফাঁসে ফাঁসে ধরে ধরে আইও। হ্যাঁ হ্যাঁ গেঞ্জিটার মধ্যে ধরে রাখিস।
আচ্ছা।
তাহলে জল দেখছস কি সুন্দর টল টল করতেছে। ওই দেখ গরু দোয়াইতাছে, লাঠি দিয়ে বাড়িয়ে গরু দোয়াইতাছে দেখছস। তো যাই হোক, আস্তে আস্তে যাইতাছি। আর সেই যে এদিকে আপনার মাছ মারতাছে আর কি কন্যা জাল দিয়া, তো আপনারা দেখতাছেন এই যে। তো যাই হোক, আস্তে আস্তে যাই গিয়া বাড়ির দিকে। হাজার হইলে গরু আনতাছে, স্নান টান করাইব আর কি গরুরে। এই গরু দেয় জল খাইতাছে, পয়লা জল খাইয়া লইতাছে। তো যাই হোক, অজিত ভয় পাইস না, আমি আছি, ধরে রাখ। এই আমরা গাড়ি দিয়ে গিয়ে লাভ দিয়ে গিয়ে উঠতে পারতাম না বেটা।
না ভয় দেখাইস না।
না গলা নিও।
হ্যাঁ হ্যাঁ, আরে বেটা তুই ডরাস দেখে সেই লাগিন, নাহলে এনে জল বেশি না তো। যাস না আজারুলের বুক পানি, এই হাতও দিস না, মোবাইলটা ভিজে যাবো গা। জাম্বুরাডি হাঁকলে তো বেটা জাম্বুরাডি তুলে খাওয়ান যাইল হয়, নাহলে তো জলের মধ্যে একটা পড়বো। যে যে জাম্বুরা দরিয়াল চিন করে। হ্যাঁ শাপলা ফুলের ইয়ে হোকলে ইয়ে হতাছে। তো যাই হোক, আস্তে আস্তে আয় বললাম বাড়িতে।
তো দাদা ভাই দিদি ভাইরা রাঙা দা যে নদীর থেকে কয়েকটা ছোট মাছ ধরছে, না আমরা কয়েকটা তুলছিল আনছিল জাল থেকে খেওয়াই, আবার এটি কাটটা রেখে এলাম, তারারও আনছে নদীর থেকে কয়েকটা ছোট মাছ, বেশ কয়েকটা ছোট মাছই। মাছটিও জল জলা আছে, সবগুলা বাইরের লাই, আর শিং আছে ছোট ছোট বাচ্চা, ট্যাংরা আছে। তারপরে তো কয়েক কয়দিন ধরে তো গুড়া মাছ খাইতেছি, ভালাই লাগতেছে আমার কাছে।
মারা মাছের স্বাদই আলাদা।
আজকে গেছে, আমি কইতাছি কয়দিন ধরে
আলু হইলা কালকে খাইছি মুহি দিয়া, ভালাই লাগছে। একটা মুহি দিয়ে একটা গইলেও সে চিকন চিকন করে ফলছি। আর আজকে কয়েকটা থয়ে দিছি, সন্ধ্যার সময় দেখি আলু ফইলা রান্দাম। এটা আলু ফললেই ভাল লাগে, আর বেগুন দিয়া
আজকে রান্তাম।
সরসরি কইলে করলে ভাল লাগবো আর কি।
দুইলা পুঁটি মাছ আছে মেয়েদের আনছি,
আমরা কয়েকটা ই মাছ আছে, তাহলে টাটকা মাছটি আর সকালটা তো এটা মাছ দেখে পাগল, কামারা শুধু খালি খালি চচ্চড়ি করে দেখো, চচ্চড়ি করে দিছি, এবারে চচ্চড়ি লেগে পাগল।
মারা মাছ কিন্তু দুইলা হইলো স্বাদ লাগে।
কয়েকদিন কাহে তা কারেন্ট জাল লাগাইলে তার চেয়ে বড় মাছ উঠতো, অনেকটা দাম আছে জালের।
হুম
ইয়া দেয়া যায় সেদিক দিয়ে ইও তুই খেয়াইতেছে শান্ত নাকি তা না নীরব, হ্যাঁ রে মনে পালা মাছই দোষ।
নিরুদ্ধ মা দিছে ইয়ে ধরতেছে, সারা মারতেছে
ও
জব তো যাবে রাখতে গেলে
বালাই
এই সমানে মাছ মারতে মাছও আইছে, ছোট মাছ ওইটা যাই হয়
মাছ আছে এই জায়গাটার মধ্যেই মাছ বেশি, আমরা তো কালকে এই জায়গাটার থেকে বেশি মাছ ধরছে। এটা টান উপরে টানা না, নদীর জলটা উপরে দিয়ে বাইসে হচ্ছে।
প্রতিদিন দিলে আদলা মারলেও তো খাওয়ান।
কিন্তু এর চেয়ে বেশি না,
হুম বেশি না
হম এস থেকে তো দুই লিয়া কম।
কেউ আইছে না, যারে ভিডিও
হম
আমারও তো বলতে
করছে ওই
খালি নাম মাত্র আর কি কষে আর কি কয়েকটা আনছে, এটা রাত্রে চচ্চড়ি করে
তোমার তুমি খালি
কয় আর কি, হ্যাঁ আর কি আর কি রাতটা মারে।
ও এদিক থেকে খালি ভিডিও আছে আছে
হুম আজকে দিয়ে একলা একলা হেরা গেছে গা, ভাল লাগতেছে না। আমিও তো আজকে শুয়ে রয়েছি, আমার একটুও ভাল লাগতেছে না, মানে না পারতে মানে রাঁধছি।
কত দিন রয়েছে
হুম গড্ডায় খালি খালি হয়েছে। তো দাদা ভাই দিদি ভাইরা,
এমনি আয়া না হালকা হারাটা দিন খেলা ইয়ে পাইছে পাত্তর লইয়া হইয় পাল্লা লইয়া আর খেলছে
হুম আমরা যে আমার সাথে তো কয় আইসে পরের থেকে বেশি নাই গিয়া, পরে শিমু এটা শিমু এটা তাহলে ডাক টুক দিছে। পোলাহান মানুষ, আর ছোট্টটা তো আইসেই না, এটা এটা আমার কুলো আইলোই না।
না।
তো দাদা ভাই দিদি ভাইরা আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।